আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব আল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাজিল হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আপনাদের সামনে তাফসীর করব সূরাতুর রাদ থেকে। মহান আল্লাহ ইরশাদ করছেন, আলিফ লাম মিম রা, এগুলি হচ্ছে বিচ্ছিন্ন হরফ যেগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সূরার শুরুতে নিয়ে এসেছেন। আল্লাহ পাক বলছেন তিলকা আয়াতুল কিতাব, এগুলি হচ্ছে কোরআনে কারীমের আয়াতসমূহ। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক, আর যা কিছু হে নবী তোমার প্রতি নাজিল করা হয়েছে সেগুলি তোমার রবের পক্ষ থেকে চিরসত্য। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, তবে অধিকাংশ লোক বিশ্বাস করে না। তাতে যেসব ঘটনাবলী রয়েছে সেগুলি চিরসত্য, তাতে যেসব আহকাম বিধিবিধান রয়েছে সেগুলি চিরসত্য, তাতে যেসব আকীদা বিশ্বাসের বিষয় রয়েছে, মৌলিক বিষয়গুলি রয়েছে, ঈমানের বিষয় রয়েছে সেগুলি চিরসত্য। আল্লাহুল্লাযী রাফাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আল্লাহ সেই সত্তা যিনি আসমান সমূহকে উঠিয়ে রেখেছেন ঊর্ধ্বে, বেগাইর আমাদিন বিনা কোনো স্তম্ভে, তারাও নাহা যা তোমরা দেখতে পাচ্ছ। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের উপর সমুন্নত হয়েছেন। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, সূর্য এবং চন্দ্রকে নিয়মের বন্ধনে বশীভূত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য চন্দ্রের জন্য যে নিয়ম নীতিমালা নির্ধারিত করেছেন তাতেই আল্লাহ পাক সেসবকে বশীভূত করে দিয়েছেন। কুল্লু ইয়াজরি লি আজালি মুসাম্মা, এর প্রত্যেকটি গতিশীল হয়ে রয়েছে নির্দিষ্ট সময়ের জন্য। আল্লাহ পাক যতদিন পর্যন্ত এসবকে রেখেছেন দুনিয়াতে, আর যখন আল্লাহ পাকের হুকুম হয়ে যাবে ধ্বংসের, কিয়ামত হয়ে যাবে, তখন এসবগুলি খসে পড়ে যাবে, সবকে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ইউফাসসিলুল আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশদভাবে বর্ণনা করেন আয়াতসমূহকে। লাআল্লাকুম বিলিকাই রব্বিকুম তুকিনুন, যাতে করে তোমরা তোমাদের প্রতিপালকের সাক্ষাতের প্রতি বিশ্বাস করতে পারো। ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া ওয়া আনহারা ওয়া মিন কুল্লি সামারাত জাআলা ফিহা যাওজাইন ইসনাইন ইউগশিল লাইলান নাহার ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সেই সত্তা যিনি পৃথিবীকে বিছিয়ে দিয়েছেন। মাদ্দা মানে হচ্ছে সম্প্রসারিত করা। তাহলে বোঝা যাচ্ছে যে জমিন কোনো কিছুর সাথে জড়িয়েছিল, যেমন কোরআনে কারীমের আরেকটি আয়াতে আল্লাহ পাক বলেছেন যে তারা জানে না আসমান জমিন একে অপরের সাথে জড়িয়েছিল, তাকে পৃথক পৃথক করে দিলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ওয়াল আরদা বাদা জালিকা দাহাহা, আল্লাহ পাক প্রথম জমিনকে সৃষ্টি করেছেন, তারপরে তাকে বিছিয়ে দিয়েছেন, বসবাসযোগ্য করে দিয়েছেন। ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া, এবং তার ওপর পর্বতমালাকে আল্লাহ পাক স্থাপিত করেছেন। ওয়া আনহারা, এবং নহরসমূহকে প্রবাহিত করেছেন। অমিন কুল্লি সামারাত, এবং প্রত্যেকটি ফল মূলের গাছকে জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি, জোড়া জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন, নর এবং মাদি করেছেন, যেমন বলা হচ্ছে গাছপালা সম্পর্কে ফলের। এইরকমই জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি, আল্লাহ পাক জোড়া জোড়া করেছেন, অর্থাৎ দুই রকমের স্বাদ করেছেন, কোনোটা মিষ্টি, কোনোটা টক, কোনোটা সাদা, কোনোটা কালো। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়া জোড়া করেছেন। এর ব্যাখ্যা হইতে পারে ইউগশিল লাইলান নাহারা, এবং রাত দিয়ে আল্লাহ পাক দিনের ওপর আবরণ টেনে দেন, রাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনকে ঢেকে দেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয় এতে চিন্তাশীল জাতির জন্য বহু নিদর্শন রয়েছে আল্লাহকে চেনার জন্য। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াফিল আরদি কিতাউম মুতাজাওয়িরাত ওয়া জান্নাতুম মিন আনাবিন ওয়া জারউন ওয়া নাখিলুন সিনওয়ানুন ওয়া গায়রু সিনওয়ান ইউসকা বিমাইন ওয়াহিদ ওয়া নুফাদ্দিলু বা'দাহা আলা বা'দিন ফিল উকুল ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন। মহান আল্লাহ ইরশাদ করছেন যে এই পৃথিবীতে জমিনে কিতাউম মুতাজাওয়িরাত, বিভিন্ন ভূখণ্ড রয়েছে, কিতাউন পৃথিবীতে বিভিন্ন ভূখণ্ড রয়েছে, মোতাজাওয়িরাত যেগুলি পরস্পর সংলগ্ন রয়েছে, এক জমিনের অংশ আরেক জমিনের সাথে মিলে রয়েছে, কিন্তু বিভিন্ন রকমের, কোথাও বেলে মাটি, কোথাও দোআঁশ মাটি, কোথাও এঁটেল মাটি, কোথাও কালো মাটি, কোথাও সাদা মাটি, কোথাও লাল মাটি, কোথাও পাথর মিশ্রিত মাটি। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে সৃষ্টি করেছেন। ওয়া জান্নাতুম মিন আনাব, এবং আঙ্গুরের বাগান রয়েছে, ওয়াজার অন শস্য ক্ষেত রয়েছে, ওয়া নাখিলুন খেজুর গাছ রয়েছে, সিনওয়ান ওয়া গায়রু সিনওয়ান শাখা বিশিষ্ট এবং শাখা বিশিষ্ট নয়। কোনো গাছে শাখা রয়েছে বিভিন্ন, আর কোনো গাছে শাখা নেই, শুধু একটি কাণ্ডের উপর দাঁড়িয়ে রয়েছে। ইউসকা বিমাইন ওয়াহেদ, অথচ এ সমস্ত গাছপালা একই রকমের পানি থেকে সিক্ত। আল্লাহ পাক বলছেন অনুফাদ্দিলু বাদাহা আলা বাদিন ফিল উকুল, এবং এককে আরেকের ওপর আমি স্বাদের দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কোনোটাতে বেশি স্বাদ, কোনোটায় কম স্বাদ, কোনোটায় এক রকমের স্বাদ, আর একটা আরেক রকমের স্বাদ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটিকে আরেকটির ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন, নিশ্চয় এতে যারা জ্ঞানবান ব্যক্তি তাদের জন্য নিদর্শন রয়েছে। ওয়াইন তাজাব ফাআজাবুন কাউলুহুম আইযা কুন্না তুরাবান আইন্না লাফি খালকিন জাদীদ উলাইকা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ওয়া উলাইকাল আগলালু ফি আনাকিহিম ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর হে নবী, তুমি যদি আশ্চর্য হও, ফাআজাবুন কাউলুহুম, তাহলে আশ্চর্য হওয়ার বিষয় নয়, বরং তাদের কথা আশ্চর্যজনক যে তারা বলে আইজা কুন্না তুরাবান, যখন আমরা মাটি হয়ে যাব, আইন্না লাফি খালকিন জাদিদ, মরে যখন আমরা মাটিতে মিশে যাব, তারপর আবার নতুন করে আমাদেরকে সৃষ্টি করা হবে।
উলাইকা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, এরাই তো তাদের প্রতিপালকের সাথে কুফরি করেছে। ওয়া উলাইকাল আগলালু ফি আনাকিহিম, আর এরাই তো সেই লোকেরা যাদের গলায় লোহার শিকল পরিয়ে দেওয়া হবে। ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, এবং এরাই জাহান্নামের অধিবাসী হবে এবং সেখানে চিরকাল থাকবে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াস্তাজিলুনাকা বিসাইয়্যাতি ক্বাবলাল হাসানা ওয়াকাদ খালাত মিন ক্বাবলিহিমিল মাসুলাত, আর তারা হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সাথে তাড়াহুড়া করে বিসাইয়াতে আযাবের জন্য, কাবলাল হাসানা কল্যাণের পূর্বে। তারা কল্যাণ চায় না, কল্যাণের আগে তারা তাড়াহুড়া করে যে হে মুহাম্মদ, তুমি যে আমাদেরকে ধমক দিচ্ছ আযাবের, যদি আমরা না মানি তাহলে কোথায় তোমার আযাব। ওয়াকাদ খালাত মিন ক্বাবলিহিমুল মাসুলাত, অথচ তাদের পূর্বে এইরকম বহু দৃষ্টান্ত অতীত হয়ে গেছে। আল্লাহ পাক এরকম বহু জাতি তাড়াহুড়া করেছিল, তাদেরকে ধ্বংস করেছেন, আর এসব কথা তারা জানে। ওয়াইন্না রব্বাকা লাযু মাগফিরাতিন লিন-নাসি আলা যুলমিহিম, আর জেনে রাখো হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রতিপালক মানব জাতির অন্যায়ের ওপর, জুলমের ওপর তাদের জন্য অতি মার্জনাকারী। ওয়াইন্না রব্বাকা লাশাদীদুল ইকাব, এবং তোমার প্রতিপালক অত্যন্ত কঠোর শাস্তিদাতা। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি ইন্নামা আনতা মুনজির ওয়া লিকুল্লি কওমিন হাদ। আর কাফেররা বলে থাকে লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার রবের পক্ষ থেকে কোনো বড় ধরনের নিদর্শন, বড় মুজিজা কেন আসে না? সাফা পর্বতকে আমাদের জন্য সোনা বানিয়ে দেবে, অথবা মক্কার পাহাড়গুলিকে সরিয়ে দিয়ে এখানে নহর নদী নালা প্রবাহিত করবে, এই ধরনের কিছু দেখাক না কেন? ফেরেশতাকে নামিয়ে দেবে, মৃত ব্যক্তি আমাদের সাথে কথা বলবে, তাহলে তো আমরা বিশ্বাস করব। ইন্নামা আনতা মুনজির, আল্লাহ পাক বলছেন হে নবী, তোমার নিদর্শন নিয়ে আসা, মুজিজা নিয়ে আসা, এটা তোমার আয়ত্তে নয়, বরং এটা আল্লাহর ইচ্ছা। তোমার তো কাজ হচ্ছে যে তুমি একমাত্র সতর্ককারী। ওয়ালিকুল্লি কওমিন হাদ, আর প্রত্যেক সম্প্রদায়ের জন্য হিদায়াত দানকারী, সঠিক পথ প্রদর্শনকারী আল্লাহ পাক নিযুক্ত করেছেন। আল্লাহ ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগীদুল আরহাম ওয়া মা তাজদাদ ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানেন মা তাহমিলু কুল্লু উনসা, প্রত্যেক নারী তার গর্ভে কি বহন করে আছে বা কি বহন করবে, ছেলে হবে না মেয়ে হবে না উভয় রকমের হবে না হবে না, আল্লাহ ভালো জানেন। ওমা তাগীদুল আরহাম ওমা তাজদাদ, এবং জরায়ুতে কি যা কমছে, অমা তাজদাদ আর যা বাড়ছে, কম হচ্ছে না বেশি হচ্ছে, ওজন কি হচ্ছে, কি অবস্থায় রয়েছে, কেমন রূপ হচ্ছে, আল্লাহ পাক এ সম্পর্কে সম্যক জ্ঞানী। ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, প্রত্যেক বস্তু তার নিকটে সুপরিমিত রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন আলিমুল গায়ব ওয়াশ শাহাদাতিল কবীরুল মুতাআল, সে আল্লাহ অদৃশ্যের জ্ঞানী এবং দৃশ্যেরও জ্ঞানী, আল কবির আল মুতাআল, এবং যিনি মহান সর্বোচ্চ। মহান আল্লাহ ইরশাদ করেছেন সাওয়া মিনকুম মান আসাররাল কাওলা ওয়া মান জাহারা বিহি ওয়া মান হুয়া মুস্তাখফিন বিল-লাইলি ওয়া সারিবুন বিন নাহার।
সাওয়াউম মিনকুম, তোমাদের ব্যাপারটি আল্লাহ পাকের সামনে সমান। মান আসারাল কওলা, তোমাদের মধ্যে কেউ আস্তে কথা বলুক, ওমান জাহারা বেহি, আর কেউ প্রকাশ্যে কথা বলুক, ওমান হুয়া মুস্তাখিন বিল লাইল, আর কেউ রাত্রে লুকিয়ে থাকুক, ওয়াসারিব বিন নাহার, অথবা দিনে প্রকাশ্যে চলাফেরা করুক, আল্লাহ পাক রব্বুল আলমীর নিকটে সব কিছু সমান। তিনি গোপনীয় প্রকাশ্য সমানভাবে জানেন। ওই রকমই যেই ব্যক্তি রাত্রে লুকিয়ে থাকে তাকেও এইভাবে জানেন যেভাবে দিনে যে চলাফেরা করে প্রকাশ্যে তাকে জানেন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমি আবার আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি। মহান আল্লাহ ইরশাদ করছেন সূরা রাদের আয়াত নম্বর 11-তে, লাহু মুআক্কিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। মহান আল্লাহ ইরশাদ করছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের সামনে মানুষের পিছনে পাহারাদার নিযুক্ত করা রয়েছে। অর্থাৎ আল্লাহ পাকের ফেরেশতাগণ পাহারা দিচ্ছেন তাদের আমল নামা নিয়ে, তাদের আমলগুলি কর্মগুলি লিখার জন্য, ভালো এবং মন্দ তাদের ডানে বামে থেকে ফেরেশতাগণ লিখতে আছেন। এইরকমই আল্লাহ পাক মানব জাতিকে কোনো অনিষ্ট থেকে বাঁচাতে চাইলে এই আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক তাদের হেফাজত করে থাকেন। এবং এদেরকে মুআক্কিবাত বলা হয়েছে, তারা যেহেতু পালাক্রমে এসে থাকে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতাকাবুনা ফিকুম মালায়েকাতুম বিল্লাইলি ওয়া মালায়েকাতুম বিন নাহার, তোমাদের মাঝে পালাক্রমে ফেরেশতাগণ আগমন করে থাকেন আল্লাহর পক্ষ থেকে, রাত্রে একদল ফেরেশতা, দিনে একদল ফেরেশতা। আল্লাহ পাক বলছেন ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহ পাকের আদেশ থেকে তাদের রক্ষণাবেক্ষণ করে, তাদের হেফাজত করে। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক এখানে আরেকটি নীতিমালা বর্ণনা করছেন, নিঃসন্দেহে আল্লাহ পাক লা ইউগাইয়িরু মা বিকওমিন, কোনো জাতির অবস্থায় পরিবর্তন ঘটান না যতক্ষণ পর্যন্ত তারা তাদের অবস্থার নিজেই পরিবর্তন না ঘটান। যতক্ষণ পর্যন্ত আমরা পরিবর্তন না ঘটাবো আল্লাহ পাক আমাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসবে না, সে ভালোর ক্ষেত্রে হোক অথবা মন্দের ক্ষেত্রে হোক। সুতরাং কেউ যদি সংশোধন করে আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, সৎকর্মশীল হয়ে যায়, ঈমানকে সুন্দর করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবস্থার পরিবর্তন ঘটাবেন এবং আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করবেন, আমাদেরকে সাহায্য করবেন যে ওয়াদা আল্লাহ করেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আর এইভাবে আমরা যখন আল্লাহর দিন থেকে সরে গেছি, আল্লাহর দিনকে আমরা পিছনে ফেলে দিয়েছি, আল্লাহর দিনকে সীমিত করে দিয়েছি, আমাদের জীবনের একেবারে সংকীর্ণ ক্ষেত্রে আবদ্ধ করে দিয়েছি, আমরা ব্যক্তি জীবনেও অল্প সংখ্যক লোকই এই ঈমান ইসলামের বাস্তবায়ন করে থাকি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবস্থার পরিবর্তন ঘটিয়ে আমাদের ওপর শাস্তি আর আযাব নামিয়ে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াইজা আরাদাল্লাহ বিকওমিন সুআ, যখন আল্লাহ পাক কোনো জাতির সাথে কোনো অনিষ্টের ইচ্ছা করেন, ফালা মারাদ্দালাহু, তার খণ্ডন কেউ করার নেই, কেউ তা সরাতে পারে না। ওমা লাহু মিন দুনিহি ওয়াল, আর আল্লাহ ছাড়া তাদের জন্য কেউ অভিভাবক নেই, কোনো বন্ধু নেই যে তাদের সাহায্য করবে। হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামাআ ওয়া ইউনশিউস সাহাবা সিকাল, আল্লাহ সেই সত্তা যিনি বিদ্যুৎ দেখিয়ে থাকেন তোমাদেরকে, খাউফান ওয়া তামআ, ভীতিকর এবং আশা সঞ্চারক হিসাবে, যাতে ভয়ও লাগে যে হাই কি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর আশাও হয় যে হয়তো বৃষ্টি বর্ষণ হবে, যার দ্বারা পৃথিবীতে বরকত নেমে আসবে এবং ভালো ফসল হবে, ভালো ফলমূল হবে বাগানে। আল্লাহ পাক বলছেন ওয়ায়ুনশিউস সাহাবা সিকাল, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে থাকেন ভারাক্রান্ত মেঘমালা। এমন মেঘমালা আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তোলিত করে থাকেন আমাদের উপরে, যেই মেঘমালা বৃষ্টিতে ভারাক্রান্ত হয়ে থাকে। ওয়ুসাব্বিহু রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, আর বজ্রনাদ যে রয়েছে আল্লাহ পাকের প্রশংসা বিজড়িত তাসবিহ পাঠ করে, ওয়াল মালাইকা এবং ফেরেশতাগণ আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে তার প্রশংসা বিজড়িত, মিন খিফাতিহি তার ভয়ে, আল্লাহর ভয়ে ফেরেশতাগণ ভীত, আল্লাহর ভয়ে বজ্রনাদও ভীত। যেই বজ্রের আওয়াজ হয়ে থাকে, বিকট শব্দ হয়ে থাকে, সেটিকে রাত বলা হয়। ওয়ুরসিলু সাওয়াইকা, সাওয়াইক সায়েকাতুন বহুবচন, আর যে বজ্রপাত হয়ে থাকে তাকে সায়েকা বলা হয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বজ্রপাত করে থাকেন, ফায়ুসিবু বিহা মান ইয়াশা, তা দিয়ে আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তার উপর আঘাত করে থাকেন। ওহুম ইউজাদিলুনা ফিল্লাহ, আর এরা আল্লাহ সম্পর্কে বাক বিতণ্ডা করে থাকে, এরা তর্ক বিতর্ক করে থাকে। কেউ আল্লাহকে মানে তো আবার কেউ আল্লাহকে মানতে রাজি নয়, কেউ আল্লাহর দিনকে গ্রহণ করে, কেউ আল্লাহর দিনকে প্রত্যাখ্যান করে। ওয়াহুয়া শাদীদুল মেহাল, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন বড়ই শক্তিশালী। আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাহু দাওয়াতুল হক ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতি কাফফাইহি ইলাল মা লিয়াবলুগা ফাহু ওয়া মা হুয়া বিবালিগিহি ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ পাক বলছেন লাহু দাওয়াতুল হক, সত্যিকার আহ্বান প্রার্থনা তারই প্রাপ্য। সত্যিকার অর্থে আপনি আল্লাহকে যে ডাকবেন এটা হচ্ছে সত্য দিন। আল্লাহকে ডাকাটা হচ্ছে চিরসত্য এবং সত্য ইবাদত, এবং তিনি হচ্ছেন বারহাক মাবুদ, সত্য মাবুদ। ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি, আর যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে আহ্বান করে, অন্যকে ডেকে থাকে, বুজুর্গকে ডেকে, দেবী দেবীকে ডেকে থাকে, অন্য উপাস্যকে ডেকে থাকে, লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাই, তাদের কোনো ডাকে কোনো রকমের সাড়া দিতে পারে না। ইল্লা কাবাসিতি কাফফাইহি ইলাল মা, বরং এর উদাহরণ বলা যেতে পারে যে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি দুই হাতকে সম্প্রসারিত করেছে পানির দিকে, পানির দিকে হাত বাড়িয়ে রয়েছে, লিয়াবলুগা ফাহ, যাতে করে পানি তার মুখে পৌঁছে, কিন্তু সেই পানি যতক্ষণ পর্যন্ত মেহনত করে নিয়ে মুখে পৌঁছাবে না ততক্ষণ পর্যন্ত পানি কখনো তার মুখে আসবে না। ওয়ামা হুয়া বিবালিগিহি, অথচ এই পানি শুধু হাত লম্বা করে বাড়িয়ে দিলেই মুখে পৌঁছবে না। ওমা দুআউল কাফিরিন ইল্লা ফি দালাল, আর কাফেরদের আহ্বান নিষ্ফল ব্যতীত আর কিছু নয়। কাফেররা আল্লাহ ছাড়া অন্যকে যে ডেকে থাকে এর পরিণাম যে নিষ্ফল ছাড়া কোনো সফলতা এতে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদের আয়াত নম্বর 15-তে ইরশাদ করছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। মহান আল্লাহ ইরশাদ করছেন যে আসমান এবং জমিনে যে কেউ আছে আল্লাহ পাককে সিজদা করে, ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃত হোক।
ওয়াজিলালুহুম, এবং তাদের ছায়াগুলিও সেজদা করে, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল এবং বিকালে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে আসমান জমিনে যে কেউ রয়েছে তাদের সেজদার কথা বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ পাককে সেজদা করে সমস্ত ফেরেশতাগণ যারা আকাশে রয়েছেন, পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে আল্লাহ পাককে সেজদা করেন। মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা মমিন তারা স্বেচ্ছায় সেজদা করে, তাও আন, আল্লাহ পাক বলেছেন। আর যারা মমিন নয়, আল্লাহকে অস্বীকার করেছে, পরকালকে অস্বীকার করেছে, তাদের যতটা স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন সে এইসব ক্ষেত্রে, তাহলে তারা অনিচ্ছাকৃত আল্লাহকে সেজদা করে। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টিগত যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা মোতাবেক তারা পৃথিবীতে জীবনযাপন করে। একে বলা হয়েছে আল্লাহ পাককে সেজদা করা। ওয়াজিলা লহম বিল গুদুবি ওয়াল আসাল, আর তাদের ছায়াগুলিও আল্লাহ পাককে সেজদা করে, অর্থাৎ আল্লাহ পাক যেইভাবে ছায়াকে ফেলেন সেইভাবে ছায়াগুলি পড়ে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, কুল মান রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহ কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাবিয যুলুমাতু ওয়ান নূর আম জাআলু লিল্লাহি শুরাকা খালাকু কাখালকিহি ফাতাশাবাহাল খালকু আলাইহিম কুলিল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়াল ওয়াহিদুল কাহ্হার। মহান আল্লাহ ইরশাদ করেছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিজ্ঞাসা করো, মান রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের প্রতিপালক কে? কুলিল্লাহ, হে নবী বলো আল্লাহ। যেমন মক্কার মুশরিকরা বলতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন এখানে যে তুমি বলো যে আসমান জমিনের প্রতিপালক কে, পালনকর্তা কে, সৃষ্টিকর্তা কে? হে নবী তুমি বলে দাও, ঘোষণা করে দাও যে একমাত্র আল্লাহ। কুল, হে নবী বলে দাও, আফা আত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া, তাহলে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যেসব পৃষ্ঠপোষক সাব্যস্ত করেছো, যেসব উপাস্য তোমরা গ্রহণ করেছো, লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা, তারা নিজেদেরও লাভ সাধন করতে পারে না আর ক্ষতি সাধনও করতে পারে না, নিজেরা নিজে লাভবানও হতে পারে না, নিজেরও উপকার করতে পারে না আর নিজের ক্ষয়ক্ষতি করতে পারে না, বা নিজের ক্ষতি থেকে যে রক্ষা করব আর নিজেকে, এরও তাদের কাছে ক্ষমতা নেই। কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, হে নবী বলে দাও তাহলে অন্ধ এবং চোখওয়ালা কি সমান হতে পারে? আম হাল তাস্তাবিল যুলুমাত ওয়ান নূর, আর কি নাকি অন্ধকার আর আলো সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। সেই রকম ঈমান আর কুফরি সমান হতে পারে না, তৌহিদ আল্লাহর একত্ব এবং শিরক বহুত্ববাদ সমান হতে পারে না। আম জাআলু লিল্লাহি শুরাকা, নাকি তারা আল্লাহ পাকের অংশী সাব্যস্ত করেছে। খালাকু কা খালকিহি, তারা কি সৃষ্টি করেছে আল্লাহর মতো সৃষ্টি? আল্লাহ পাক যেমন সব কিছুর সৃষ্টিকর্তা, তারা যেসবকে উপাস্য বানিয়েছে এসব কি কোনো কিছু সৃষ্টি করেছে? কোনো কিছুই সৃষ্টি করেনি। নাকি তাদের ধারণা যে এসব কোনো কিছু সৃষ্টি করেছে? ফাতাশা বাহাল খালকু আলাইহিম, যার কারণে সৃষ্টি তাদের কাছে সমান মনে হয়েছে, মনে হচ্ছে যে সমান, আল্লাহ যেমন সৃষ্টি করেছে এরাও তেমনই সৃষ্টি করেছে। এরকম কি তাদের উপর অস্পষ্টতা বিরাজ করছে? কুল, হে নবী বলে দাও, আল্লাহ খালেকু কুল্লি শাই, আল্লাহ পাক প্রত্যেক বস্তুর সৃষ্টিকারী, তার সাথে তার সৃষ্টিতে, তার রিজিক দেওয়ায়, তার সার্বভৌমত্বে কোনো রকমের, তার ইবাদত বন্দিগিতে কোনো রকমের অংশীদার নেই।
ওয়াহুয়াল ওয়াহিদুল কাহার, এবং তিনি হচ্ছেন এক ও একক, আর তিনি হচ্ছেন মহাপ্রতাপশালী। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আনজালা মিনাস সামাই মা আন ফাসালাত আউদিয়াতুন বিকাদারিহা ফাহতামালাস সাইলু জাবাদার রাবিয়া। আল্লাহ পাক আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, ফাসালাত আউদিয়াতুন বিকাদারিহা, সুতরাং উপত্যকাগুলি পরিমিতভাবে প্লাবিত হয়েছে। যখন পানি বর্ষণ হয় তারপরে যেসব উপত্যকা রয়েছে, নিচু এলাকা রয়েছে, সেগুলি ভর্তি হয়ে যায় পরিমিতভাবে। ফাহতামালাস সাইলু জাবাদান রাবিয়া, যার ফলে প্লাবনে উপরিভাগে ফেনা জমে উঠে। দেখা যায় যে প্লাবনে ওপর যে পানির ওপর রয়েছে সে পানির ওপরে ফেনা ভেসে থাকে। অমিম্মা ইউকিদুনা আলাইহি ফিন্নার ইবতিগা হিলিয়াতিন আও মাতাইন জাবাদু মিসলুহু, আর যেসবের ওপর তারা আগুন জ্বালিয়ে থাকে ফিন্নারে, আর যেসব জিনিসকে তারা জ্বালিয়ে থাকে আগুনে, ইবতিগা হিলিয়াতিন অলঙ্কার তৈরি করার জন্য, আও মাতাইন অথবা কোনো অন্য রকমের আসবাবপত্র তৈরি করার জন্য, কোনো অস্ত্র কোনো কিছু তৈরি করার জন্য, জাবাদু মিসলুহু অনুরূপ সেখানেও ফেনা হয়ে থাকে। যখন কোনো কিছু পোড়ায় তখন তাতেও ফেনা হয়ে থাকে। কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হক এবং বাতিলের দৃষ্টান্ত বর্ণনা করে থাকেন যে হক আর যেটা বসে থাকে, আর ফেনার মতো উদাহরণ হচ্ছে বাতিলের, যেটা নিশ্চিহ্ন হয়ে যায়। ফাম্মা জাবাদু ফায়াযহাবু জুফান, পক্ষান্তরে যে ফেনা খড়কুটে ওর মতো উড়ে চলে যায়, ফেনা খড়কুটো যেমন ভেসে চলে যায় ওই রকমই ভেসে চলে যায়। ও আম্মা মায়ান ফাউন্নাস, আর যা মানুষের জন্য উপকারী, ঈমান, সৎ আমল, এগুলি হচ্ছে উপকারী। ফায়াম কোসোফিল আরদ, এটা পৃথিবীতে স্থিতিশীল হয়। কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত মানব জাতির জন্য বর্ণনা করে থাকেন। লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাহু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লাফতাদাউ বিহি উলাইকা লাহুম সুউল হিসাব ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। আল্লাহ পাক বলছেন যে ওই সব লোকেরা যারা ইস্তাজাবু লিরাব্বিহিম, তাদের প্রতিপালকের ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ পাক তার ইবাদত বন্দিগির জন্য ডাক দিয়েছেন, ওবুদু রাব্বাকুম বলে সেই ডাকে সাড়া দিয়েছে। আল হুসনা, তাদের জন্য কল্যাণ রয়েছে, তাদের জন্য জান্নাত রয়েছে, সার্বিক মঙ্গল রয়েছে। ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাহু, আর যারা আল্লাহ পাকের ডাকে সাড়া দেয়নি তাদের সম্পর্কে আল্লাহ বলছেন লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিয়া, পৃথিবীতে যা কিছু আছে সেসবের যদি তারা মালিক হয়ে যেতে পারে, ওয়া মিসলাহু মাহু, এবং এর মতো আরও অনুরূপ এতটা, আর যদি তারা মালিক হয়ে যেতে পারে, লাফতাদাউ বিহি, তাহলে তা দিয়েও নিজেকে মুক্ত করার চেষ্টা করবে, নিজের মুক্তিপণ হিসাবে আল্লাহর দরবারে কিয়ামতের দিনে পেশ করতে চাইবে, কিন্তু সেখানে তাদের কাছে কিছুই থাকবে না। লা বাইউন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফা, না সেখানে ব্যবসা বাণিজ্য থাকবে যে কোনো ধন সম্পদ থাকবে, আর না কোনো বন্ধুত্ব থাকবে, না কারো সুপারিশ চলবে।
অন্যায়কারীদের জন্য, কাফিরদের জন্য। উলাইকা লাহুম সুউল হিসাব, এদের জন্য রয়েছে বড় হিসাব খারাপ, খারাপ হিসাব তাদের রয়েছে। ওমা ওয়াহুম জাহান্নাম, এবং এদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। অবেসাল মিহাদ, এবং জাহান্নাম তাদের নিকৃষ্ট ঠিকানা। এখানে আমার তাফসীর আজকে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করেন, আল্লাহ পাক আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।